প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আর ঈশ্বরের অনুগ্রহে আমি আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। ঈশ্বর ইসরায়েল জাতিকে, বাইবেল অনুসারে ইসরায়েল জাতিকে ঈশ্বর নিজে তার ইচ্ছা অনুযায়ী পরিচালনা করেছিলেন এবং তাদের সময়কালে ঈশ্বর নির্দিষ্ট সময়ে তাদেরকে শাসন করার জন্য এবং তাদেরকে পরিচালনা করার জন্য বিভিন্ন মহান মহান ব্যক্তিদেরকে উঠিয়েছিলেন। কিন্তু ইসরায়েলরা তাতেও খুশি ছিল না। তারা ঈশ্বরের কাছে রাজা চেয়েছিল আর তাই ঈশ্বর তাদেরকে রাজা দিয়েছিল। কিন্তু তারা রাজাকে চেয়েছিল, তার জন্যে তারা তাদের জীবনে, তাদের ইতিহাসে তারা এক ভয়াবহ বিষয়কে নিয়ে এসেছিল। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা একজন সেই রাজার সম্বন্ধে আলোচনা করব যে ইসরায়েলের মধ্যে সব থেকে দুষ্ট রাজা ছিলেন। আর যে মন্দ কাজ কেউ করেনি, সেই রাজা সব থেকে বেশি মন্দ কাজ করেছিল। আর সেই রাজার সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। আজ আমরা আলোচনা করব এক দুষ্ট রাজা আহাব, তার পাপ, তার পতন ও তার মৃত্যু সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। এই বার্তাটি কেবল ইতিহাস নয়, আমাদের জীবনের জন্য এক গভীর শিক্ষা এবং এক সচেতনার এক বিষয় রয়েছে। তাই আসুন আমরা সেই আহাব রাজার সম্বন্ধে আজকে জেনে নিই। তাই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, তাহলে তার বিষয়কে বুঝতে পারবেন। তার পূর্বে বলতে চাই, যারা এই ভিডিওটিতে প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা এখন আহাব রাজার সম্বন্ধে আলোচনা করি। এই আহাব রাজা কে ছিলেন? আহাব রাজা ইসরায়েলের 17তম তিনি রাজা ছিলেন। আর তার পিতার নাম ছিল মমরি। আর মমরি ইসরায়েলের রাজা ছিলেন, আর তিনি দুষ্ট রাজা ছিলেন। তিনি রাজাদের মধ্যে ভালো রাজা ছিলেন না। যদি আমরা দেখি প্রথম রাজা বলি, তার 16 অধ্যায়ে তাদের সম্বন্ধে বিবরণকে দিয়েছে। 16 অধ্যায় 24 পদে এরূপ লেখা আছে, পরে তিনি 2 তালন্ত রৌপ্য মূল্য দিয়া সেমরের গাছে শমরিয়া পাহাড় ক্রয় করিলেন, আর সেই পাহাড়ের উপরে গাঁথিলেন এবং যে নগর গাঁথিলেন ওই পাহাড়ের অধিকারী সেমরের নাম অনুসারে সেই নগরের নাম শমরিয়া রাখিলেন। সদাপ্রভুর দৃষ্টিতে যাহা মন্দ মমরি তাহাই করিতেন। এখানে আমরা দেখতে পাই যে আহাব রাজার পিতা মমরি সদাপ্রভুর দৃষ্টিতে যাহা মন্দ তাহাই তিনি করিতেন, কিন্তু তার পুত্র যখন মমরি রাজার মৃত্যু হয় আর তখন তাহার পুত্র আহাব রাজা হিসেবে রাজত্ব করতে আরম্ভ করেন। আর তিনি মোট আহাব রাজা 22 বছর পর্যন্ত শমরিয়া ইসরায়েলের উপর রাজত্ব করে। আর এই 22 বছরে ইসরায়েলিদের জন্য ছিল এক দুষ্টতার যুগ, ইসরায়েলিদের জীবনে ছিল এক অন্ধকার সময়কাল। তারা আহাব রাজার রাজত্বকালে সব থেকে বেশি মন্দ কাজ হয়েছিল। যদি আমরা দেখি আহাব রাজার সম্বন্ধে 16 অধ্যায় 30 পদে এরূপ লেখা রয়েছে, তাহাদের সকলের হইতে মমরির পুত্র আহাব সদাপ্রভুর দৃষ্টিতে যাহা মন্দ তাহাই অধিক পরিমাণে করিতেন। এখানে লেখা আছে যে পিতার থেকেও তার পুত্র আহাব সব থেকে বেশি মন্দ কাজকে করেছিলেন। এবার আহাব রাজা কি কি মন্দ কাজগুলিকে করেছিলেন, আমরা তিনটি তার মন্দ কাজ সম্বন্ধে আলোচনা করব। প্রথম যেটা হচ্ছে, সে বড় ভুল যেটা করেছিল, সিদ্ধান্ত নিয়েছিল, সেটা সে ইজেবেলকে বিয়ে করেছিল। প্রথম যে ভুল, তার মন্দ বিবাহ। ইজেবেল ছিলেন তিনি ইসবার রাজার কন্যা। ইজেবেল খুবই ভয়ঙ্কর এক মহিলা ছিলেন, খুব দুষ্ট মহিলা ছিলেন। তিনি বালের পূজা করতেন, সেবা করতেন এবং আশেরার মূর্তিকে তার দ্বারা নির্মাণ করিয়েছিলেন এবং যা কিছু ইসরায়েলের জন্য মূর্তি পূজাকে নিয়ে এসেছিল তার স্ত্রীর দ্বারা, সেটা আহাব রাজার সব থেকে প্রথম বড় ভুল ছিল। দ্বিতীয় বিষয় যেটি সে করেছিল, ঈশ্বরের বাক্যকে শুনেননি, সে ঈশ্বরকে প্রাধান্য না দিয়ে মূর্তিকে প্রাধান্য দিয়েছিল। সে বালদেবের মূর্তিকে বানিয়েছিল তার রাজ্যে, ইসরায়েলের মধ্যে বালদেবের মূর্তিকে বানিয়েছিল এবং আশেরার মন্দিরকে বানিয়েছিল। ঈশ্বরকে প্রথম স্থান না দিয়ে সে মূর্তিকে প্রথম স্থান দিয়েছিল, আর সেটা তার জীবনে দ্বিতীয় ভুল। তৃতীয় যে ভুলকে সে করেছিল, সে নাবোথের বাগানকে দখল করা, অন্যের জায়গার প্রতি লোভকে সে করেছিল। আর এই বিষয়টি যদি আমরা প্রথম রাজাবলী 21 অধ্যায় 1 থেকে 16 পদে দেখি, আর সেখানে সে সেই বিষয়কে আমরা পাই। আপনারা সেই বিষয়কে দেখেন, আমরা বেশি ভিডিওটিকে বড় করতে চাই না, সেই বিষয়ে দেখবেন। এবার আহাব রাজার এই দুষ্টতার কারণের জন্য ঈশ্বর তাকে এক ভয়ঙ্কর এক শাস্তির আজ্ঞাকে, ঈশ্বরের আজ্ঞাকে পালন করেছিল। ঈশ্বর যেগুলো ঘৃণা করেছিল সেই সব বিষয়গুলি করেছিল। সে অন্য জাতিকে বিবাহ করেছিল এবং ইসরায়েলের মধ্যে মন্দতাকে নিয়ে এসেছিল, ইসরায়েলের মধ্যে সেই মূর্তি পূজাকে নিয়ে এসেছিল এবং সে নিজের আনন্দের জন্য, নিজের সুখের জন্য অন্যকে হত্যা করেছিল। আর এইগুলো ছিল ঈশ্বরের দৃষ্টিতে পাপ। আর এই পাপের জন্য ঈশ্বর তার জীবনে এক ভয়ঙ্কর শিক্ষাকে নিয়ে এসেছিল। আর সেটা ছিল কি, যদি আমরা বিশেষ করে দেখি 21 অধ্যায়ে দেখি, সেখানে আমরা বুঝতে পাই তার ভবিষ্যৎ, তার মৃত্যু সম্বন্ধে, তার দণ্ড সম্বন্ধে ঈশ্বর ভবিষ্যৎবাণী করেছিলেন। 21 অধ্যায় 19 পদে, তুমি তাহাকে বলিবে, সদাপ্রভু এই কথা কহেন, তুমি কি নরহত্যা করিয়েছ, আবার পরের অধিকার কি হরণ করিয়েছ? আর তাহাকে বলিবে, সদাপ্রভু এই কথা কহেন, যেই স্থানে কুকুরেরা নাবতের রক্ত চাটিয়া খাইয়াছে, সেই স্থানে কুকুরেরা তোমার রক্তও চাটিয়া খাবে। এখানে এক ভয়ঙ্কর ঈশ্বর দণ্ডের কথাকে বলেন যে তোমার রক্ত কুকুরেরা চাটে খাবে। কেন এই কথাকে বলেছিল? কেননা আহাব রাজা ছিল সব থেকে দুষ্ট এবং মন্দতার প্রতীক। আর তাই এলিয়ের দ্বারা ঈশ্বর এই ভবিষ্যৎবাণীকে নিয়ে এসেছিলেন। কিন্তু তার যখন মৃত্যুর সময় ঘটে, আর তখন সে আহাব রাজাকে একজন ভাববাদী আসেন, আর তার নাম হচ্ছে মিখয়। মিখয় ভাববাদী যখন ঈশ্বরের ভাববাণীকে নিয়ে আসে, আর সে সেই কথাকে বিশ্বাস করতে চায় না। আহাব রাজা 3 বছর পর এক জায়গার জন্য যুদ্ধ করতে যায়, আর সেই জায়গাটার নাম হচ্ছে রমত গিলিয়দ। রমত গিলিয়দের জন্য তারা সৈন্যকে তৈরি করে, আর সৈন্যকে তৈরি করে তিনি জিওসাটপকে সঙ্গে নেয়। আর জিওসাটপকে বলেন, আমরা কি এই স্থানের জন্য যুদ্ধ করতে পারি না? তারা অন্যরা অধিকার করে রয়েছে, সেই অরাম রাজরা, অরামের লোকেরা অধিকার করে রয়েছে, আর সেখান থেকে যেন আমরা তাকে ছাড়াতে যাই। আর তারপর তারা ধকলের জন্য তারা যুদ্ধের জন্য গেলেন। কিন্তু জিওসাটপ তাকে বলিলেন, রাজা, আমরা যদি ঈশ্বরের বাক্যের জন্য একটু অপেক্ষা করা আমাদের প্রয়োজন। কিন্তু সে ঈশ্বরের বাক্য অপেক্ষা করলেন না, সেই যুদ্ধ করার জন্য গেলেন। কিন্তু সেই মিখয়েল এসে পরে বলল যে আপনি যদি যুদ্ধে যান, বিশেষ করে 22 অধ্যায় 15 পদে যদি আমরা দেখি, 22 অধ্যায় 15 পদ, তিনি রাজার নিকটে আসিলে রাজা তাহাকে জিজ্ঞাসা করিলেন, মিখয়, আমরা রমত গিলিয়দে যুদ্ধ করিতে যাইব না ক্ষান্ত হইব? তিনি তাহাকে কহিলেন, যাত্রা করুন, কৃতকার্য হন, সদাপ্রভু মহারাজের হস্তের কর্ম করবে, কিন্তু আপনি সেখান থেকে ফিরিবেন না। এই কথাকে যখন শুনলেন যে আপনি সেখান থেকে ফিরিবেন না, আর তখন সে ক্রুদ্ধ হইলেন। আর একটা বুদ্ধিকে সে করলেন, জিওসাটপকে বললেন যে তুমি আমার যে রাজপোশাক আছে সেটা তুমি পরে নাও, আর আমি অন্য ভেসে যাব। আর সেই অরামের রাজা তিনি বলেছিলেন তার সৈন্যদেরকে বলে রেখেছিলেন যে তোমরা শুধু রাজাকে আক্রমণ করবে, অন্য ছোট বড় সৈন্যকে তোমরা দেখবে না, তোমরা সর্বপ্রথম তোমরা রাজাকে আঘাত করবে। আর তারা রাজাকে আঘাত করার জন্য গেল, আর সেখানে রাজাকে যখন হত্যা করলো আর জিহোশাফটকে যখন হত্যা করতে গেল, আর জিহোশাফট জোরে চিৎকার করলেন, আর তখন দেখলেন এ তো রাজা নয়। আর তারপর সন্ধ্যা হয়ে আসলো, আর সেখানে ভারী যুদ্ধ হলো। আর ভারী যুদ্ধে কোনো এক সৈন্যর দ্বারা সেই আহাব রাজারও বুকে লাগে। দিবস তুমুল যুদ্ধ হইল, আর লোকেরা অরামীয়দের সম্মুখ হইতে সেখান থেকে রাজাকে রথে দণ্ডায়মান করলেন, কিন্তু স্বয়ংকালে তিনি মরিয়া গেলেন এবং তাহার ক্ষতের রক্ত রথের মধ্যে পড়িল। আর তারা যখন সন্ধ্যার সময় প্রত্যেকজন যখন নিজের নিজের জায়গাতে ফিরে আসলেন, আর তখন শমরিয়ার রাজা মরিয়া গেলেন, এই কথা শুনে তাকে রাজাকে শমরিয়াতে নিয়ে আসলেন, আর সেখানে রাজার কবর দিলেন। আর পরে শমরিয়ার যে পুকুর ছিল সেই পুকুরে তার যে রথ ছিল সেই রথে সেই আহাব রাজার রক্ত ছিল, আর সেই রক্ত, সেই রথের মধ্যে যে রক্ত ছিল সেই রক্ত কুকুরেরা এসে চাটিয়া খাইল, যেটা ভবিষ্যৎবাণী করেছিল, আর সেটা পূর্ণ হলো। 22 অধ্যায় 38 পদে যদি আমরা দেখি, সেখানে লেখা আছে, পরে শমরিয়ার পুষ্করিণী ধারে তাহারা রথ ধৌত করিলে সদাপ্রভুর কথিত বাক্য অনুসারে কুকুরেরা তাহার রক্ত চাটিয়া খাইল, বেশ্যারা তথায় স্নান করিত। প্রিয়রা, এখান থেকে আমাদের যে বিষয়, এরকম দুষ্ট রাজার জন্য আমাদের জীবনও অনেক মন্দতা। এই দুষ্ট রাজার চরিত্র অনেক সময় আমাদের জীবনও থাকে। আমাদের যে শিক্ষণীয় বিষয়গুলি রয়েছে, আমরা যতই গোপন পাপ করি না কেন, ঈশ্বর সব কিছু জানেন। প্রথম বিষয় হচ্ছে, আমরা যেমনই পাপ করি না কেন, ঈশ্বর আমাদের সমস্ত বিষয়ে জানেন। গালাতীয় 6 অধ্যায় 7 পদে, যাহা বপন করিবে তাহাই কাটিবে। প্রিয়রা, আমরা যদি ঈশ্বরের বিরুদ্ধে কোনো পাপ করছি, যে কিছু বপন করেছি, আর তাহাই সে আহাব রাজা যা বপন করেছিল তাকে সেই কাটতে হয়েছিল। দ্বিতীয় শিক্ষা, মন্দ সঙ্গতি থেকে দূরে থাকা এবং প্রলোভন থেকে, লোভ থেকে, অন্যের জিনিসের প্রতি, অন্যের জিনিসপত্রের প্রতি যেন আমরা লোভ না করি, যেটা আহাব রাজা করেছিল। আর আহাব রাজা কি করেছিল? সেই মন্দ কাজকে করেছিল। তৃতীয় বিষয় যেটা, ঈশ্বরের আজ্ঞাকে না মেনে নিজের জীবনে ধ্বংসকে নিয়ে আসা। যদি আমরা ঈশ্বরের আজ্ঞাকে না মানি, তাহলে আমরাও আমাদের জীবনে ধ্বংসকে নিয়ে আসবো। প্রিয় ভাই বোনেরা, আহাবের জীবনের দৃষ্টান্তের থেকে আমরা এই বিষয়গুলিকে শিখতে পাই। মন্দকে প্রশ্রয় দিলে তার ফল ভয়ঙ্কর হতে চলেছে। ঈশ্বর ধৈর্য ধরলেও একদিন না একদিন তার বিচার তিনি করবেন। তাই আসুন আমরাও আমাদের মধ্যে যদি কোনো গুপ্ত পাপ রয়েছে, তাহলে আসুন আজ থেকে আমরা তার থেকে দূরে থাকি এবং আজই আসুন প্রভুর দিকে ফিরে আসুন, আর তাহলে প্রভু আপনাদের আশীর্বাদ করবেন। এই ভিডিওটি চিন্তাধারা ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। ঈশ্বরের অনুগ্রহে যেন আমরা জীবনযাপন করতে পারি। ঈশ্বরের নাম মহিমান্বিত হোক।